পৃথিবীর জমিনের মধ্যে যখন মা সন্তান ভূমিষ্ঠ হওয়ার সময় চলে আসে, কোন সন্তান ভূমিষ্ঠ করতে গিয়ে, অনেক মা আছে সন্তান ভূমিষ্ঠ করতে গিয়ে নিজের জানটা কোরবান হয়ে যায়, আছে না নাই? ডাক্তার ঘোষণা দেয় সন্তান জীবিত, মা ইন্তেকাল হয়ে গেল। সন্তান জীবিত, মা ইন্তেকাল হয়ে গেল। এইরকম অনেকের মা প্রসবকালীন সময়ে মারা যায়। এ যুবক, আপনার মাও প্রসবকালীন সময়ে মারা যাইতে পারত, আমার মাও প্রসবকালীন সময়ে মারা যাইতে পারত। আপনার আমার মাকে জীবিত রেখেছেন, বলুন তিনি কে? আপনার আমার মাকে জীবিত রেখেছেন। রাসূলুল্লাহ বলেন, প্রসবকালীন সময়ে শত কষ্ট সহ্য করতে গিয়ে অনেকের ঘরের মধ্যে মা এন্তেকাল হয়ে যায়, অনেকের স্ত্রী এন্তেকাল হয়ে যায়, অনেকের মা এন্তেকাল হয়ে যায়। আল্লাহর প্যারা নবী বল উম্মতেরে, মা যদি সন্তান প্রসব করতে গিয়ে এন্তেকাল হয়ে যায়, দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে যায়, আমার নবী বলে উম্মতেরে, ওই মাকে আল্লাহ রব্বুল আলামিন শহীদের মর্যাদা দান করবে। সম্মান কেমন দেখেন। মা, আমার নবী বলেন, মা প্রসবকালীন সময়ে যদি মারা না গিয়ে জীবিত থাকে, আপনারা আমার কথা বুঝতেছেন? শেষ করে দিন না কোনো বা? কোন মা যদি জীবিত থাকে, আপনার মা জীবিত ছিলেন, আমার মা জীবিত ছিলেন, আল্লাহর পেয়ারা নবী বল উম্মত, কোন মা যদি সন্তানকে প্রসব করতে গিয়ে মা যদি সেখান থেকে ফিরে আসে, জীবন্ত ফিরে আসে, আল্লাহর পেয়ারা নবী বল উম্মত রে, যেভাবে আল্লাহর রাস্তায় জিহাদ করে মানুষ ঘরে ফিরে আসলে যেই সওয়াব আল্লাহ দান করে, জিহাদের সওয়াব আল্লাহ দান করে, তদরূপ মা ওই সন্তান ভূমিষ্ঠ করার পরে যদি ঘরে ফিরে আসে জীবিত অবস্থায়, ওই জিহাদের সওয়াব তার আমল নামায় দান করবে। আমার বাবা কেন মরে না? আমার বাবা মরলে সম্পত্তিগুলা ভাগ করতে পারতাম। এইরকম কুলাঙ্গার সন্তান আমাদের সমাজে আছে না নাই? এইরকম সন্তান আছে, বাবার সম্পত্তির উপর লোভ লালসা, বাবা মরে না কেন, বাবা জ্বালাই কেন, বাবা যন্ত্রণায় দেয় কেন? এরকম সন্তান আমি দেখেছি, আপনারা দেখেছেন কিনা জানি না, এই রাজঘাটে আছে কিনা জানি না। আমি দেখেছি সম্পত্তির লোভে নিজের বাবাকে ঘর থেকে মারতে মারতে তাড়িয়ে দিয়েছে। এইরকম সন্তান আমাদের সমাজে আছে না নাই? আরে আমার কোরআন প্রেমিক ভাইয়েরা, যুবক, কোন বাবার কথা কোন মায়ের কথা বলতেছিলাম? মা বাবা ঘরে থাকলে তোমার বড় জ্বালা, তোমার বড় যন্ত্রণা, সম্পত্তির লোভ তুমি করো, স্ত্রীর সঙ্গে ভালো ভালো খাবারের তুমি লোভ করো, এটা কখনো করিও না। কারণ আল্লাহর পেয়ারা নবী এলান দিচ্ছেন উম্মতেরে, যার ঘরের মধ্যে মা আছে, যার ঘরের মধ্যে বাবা আছে, তোমরা মনে করো এটা তোমাদের ঘরে আল্লাহ পাকের দুইটা জান্নাত আছে।
আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। মা বাবা থাকলে জান্নাত রয়েছে। নূর মদিনা যুব সংগঠনের আগত প্রাণ প্রিয় মুসল্লি কেরাম, মাতার বাড়ির সর্বস্তরের ভাইয়েরা, এবার বলুন আমরা মা বাবার খেদমত চাই কি চাই না? দুই হাত তুলে বলুন আমরা মা বাবার খেদমত চাই কি চাই না?
নারিয়ে তাকবীর, নারিয়ে রিসালাত, নারিয়ে গাউসিয়া, শাহিন শাহে মদিনা, হযরত মাওলানা মিনহাজুল আবেদীন আল কাদরি সাহেব।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আযম দস্তগীর, জিন্দাবাদ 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 জিন্দাবাদ। আমার ভাইয়েরা গভীর মনোযোগ, তিরমিজি শরীফের হাদিস পাকের মধ্যে এসেছে, যার ঘরের মধ্যে মা আছে, যার ঘরে বাবা আছে, মা বাবার সন্তুষ্টি যদি হয়ে যায়, এটা সন্তুষ্টি হয়ে যায় কার? আর একটু জোরে বলুন কার? আমার নবী বলে রেদা ওয়াব্বি ফি রাদা ওয়ালাদ, মা বাবার পিতা মাতার সন্তুষ্টি আল্লাহর সন্তুষ্টি। ওয়াসাকাতার রব্বি ফি সাকাতিল ওয়ালাদ, যার ঘরে মা আছে বাবা আছে, মা বাবা যদি কোনো সন্তানের উপরও সন্তুষ্ট হয়ে যায়, ও আমার মাতার বাড়ির কোরআন প্রেমিক ভাইয়েরা বলুন, ওই সন্তানের উপর ও সন্তুষ্ট হয়ে যায় কে? রাসূলুল্লাহ বলেন, এ পৃথিবীর জমিনের মানুষ, হোমা জান্নাতুকা হোমা নারুকা, তোমার মা বাবা তোমার জন্য জান্নাত, তোমার মা বাবা তোমার জন্য জাহান্নাম। মা বাবা ঘরে আছে, মা বাবার সেবা করো, আল্লাহর জান্নাত তোমার হয়ে যাবে। আর মা বাবা ঘরে আছে, সেবা করতে পারো নাই, আল্লাহর জাহান্নাম তোমার হয়ে যাবে। ও আমার কোরআন প্রেমিক ভাইয়েরা বলুন, আমরা জান্নাত চাই না জাহান্নাম চাই? আর একটু জোরে বলুন, আমরা কি চাই? জান্নাত যদি চান, জান্নাত যদি চান, ওয়াউদখিলাল জান্নাতা, আল্লাহ রব্বুল আলামিনের জান্নাতে যদি প্রবেশ করতে চান, বলুন মা বাবার খেদমত দরকার আছে না নাই? অপশন, মা বাবার খেদমত করলে জান্নাতি, মা বাবার নাফরমানি করলে জাহান্নামী। ও কোরআন প্রেমিক ভাইয়েরা, বড় আফসোস হয় ওই সন্তানগুলার জন্য যাদের ঘরে মা থাকা সত্ত্বেও মা মায়ের কদর বোঝে না, বৃদ্ধ বাবা থাকা সত্ত্বেও বৃদ্ধ বাবার কথা বোঝে না। আজকে দেখেন না কত বাবা, এই বাবা কত কষ্ট করে সংসারটা চালায়, আপনি কখনো চিন্তা করেন নাই যার ঘরে সংসার আছে একটা পরিবারের জন্য যিনি দিনরাত চব্বিশটা ঘন্টা যুদ্ধ করতেছেন, তিনি হচ্ছেন পরিবারের একজন বাবা কর্তা, ঠিক কিনা বলেন? পরিবারের জন্য বড় গাছ, পরিবারের জন্য বড় গাছ। মা মরলে এতিম হয় না, মা মরলে এতিম হয় না। ও আমার কোরআন প্রেমিক ভাইয়েরা, সেই সকাল থেকে পরিশ্রমের কাজে লেগে যাই, এদিকে বিকাল হয়ে যায়, মাগরিব হয়ে যায়, আপনি আমি ঘরের মধ্যে ফিরি। এত কষ্ট, মন চাই সন্তানকে একটু আদর করবে। রাত্রে সারাদিন ক্লান্ত হওয়ার পরে রাত্রে যখন ঘুমাইতে যায়, ক্লান্ত শরীরের ঘুম চলে আসে, ভালো করে সন্তানকে আদর করার সুযোগটাও পাই না। আবার সকালবেলায় আবারও চলে যাই, আবারও তার কাজের মধ্যে চলে যাই। আমি একজন বাবা, আমি বুঝি ভালো একটা খাবার, ভালো একটা কাপড় যদি নিজের জন্য ক্রয় করতে চাই, কিন্তু খোদার কসম নিজের জন্য ক্রয় করার আগে প্রত্যেকটা মুহূর্তে যার কথা মনে পড়ে সেটাই হচ্ছে নিজের সন্তান, ঠিক কিনা? আরেকটু জোরে বলুন, ঠিক কিনা? এ যুবক, যেই মা যেই বাবা নিজে না খেয়ে তোমাকে খাওয়াইছে, যেই বাবা নিজে ভালো কাপড় না পরে তোমাকে পড়াইছে, যেই বাবা নিজে ফাটা স্যান্ডেল পরে তোমাকে নতুন স্যান্ডেল পরাইছে, আজকে সেই বাবা বৃদ্ধ হয়ে গেলে সেই বাবাকে লাঞ্ছিত করো, বঞ্চনা করো, এমনকি বাবার উপরে গায়ে হাত তুলে এইরকম বেয়াদব সন্তান আমাদের সমাজে আছে না নাই? আরেকটু জোরে বলেন, আছে না নাই?